প্রস্তুতি সভার সম্মানিত সভাপতি, উপস্থিত জেলা বিএনপির সংগ্রামী সহসাধারণ সম্পাদক জনাব মাহবুবুর রহমান, ইউনিয়ন বিএনপির সেক্রেটারি জনাব মতিউর রহমান মোল্লা সহ আপনারা যারা আমার মাইক্রোফোনের সামনে আছেন তিনাদের সবাইকে গাংনী থানা বিএনপির পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। সংগ্রামী সাথী বন্ধুরা, ভবানীপুর কিন্তু আমি আমার সেকেন্ড হোম মনে করি। মানে ছাত্র জীবনে যখন রাজনীতি করতাম তখন মানে মাসের পনেরো দিন ভবানীপুরে না থাকলে আমার মানে ঘুম হয়নি। এখানে মাহবুব ভাইয়ের বাড়ি ছিলাম, আমজাদ সাহেবের বাড়ি থাকতাম, এই এদিক দিয়ে ট্রলারে আসতাম, কিন্তু সেই সময় ট্রলার চলতো, কি খেয়াল আছে নাকি? হ্যাঁ, ট্রলার চলতো। সেক্ষেত্রে এই যে মানিক সামনে বসে আছে, মানে ভবানীপুরের ম্যাক্সিমাম লোক, মানে যারা মোটামুটি আমার বয়সী বা আমার সেই সিনিয়র, তাদের সবাইকে কিন্তু আমি সেভাবে চিনি এবং আমি এই গ্রামকে আমার সেকেন্ড মানে দ্বিতীয় গ্রাম মনে করি। আমি আমার গ্রামের পরেই আমি এই গ্রামটাকে মনে করি আমার আমার নিজস্ব গ্রাম। সেক্ষেত্রে বন্ধুরা আমার, মানে হাসতে হাসতে কিন্তু মানে প্রথমে যখন রাজনীতি হাতে খড়ি তখন মাহবুব ভাইয়ের হাত দিয়ে হাতে খড়ি, বোঝা গেছে? ওই পোস্টার লাগিয়েছি, মাইকিং করেছি, তারপরে দেওয়াল লিখেছি, মানে মিছিল করে পাইছি, এই করতে করতে কিন্তু শুরু। এই সূচনা মানে শুরু করার পর থেকে কিন্তু আর থামেনি। আর সেই উনিশশো সাতাশি সালে মামলা শুরু হলো, অদ্যবধি পর্যন্ত মামলা শেষ হচ্ছে না ভাই। মরার পরে মনে হয় মামলা শেষ হবে আমার মনে হয়। আপনারা জানেন তারেক রহমান এবং জুবাইদা রহমানের বিরুদ্ধে যে রায় হলো মামলার, সেই রায়ের বিরুদ্ধে গাংনী কোনো মহারথী রাস্তায় দাঁড়ানোর সাহস পায়নি। আমি সর্বপ্রথম মাহবুব ভাইকে সাথে করে নিই, আমরা কিন্তু গাংনী বাজারে সেই রায়ের বিরুদ্ধে মিছিল করেছিলাম এবং সেই মিছিলের পরে আমাদের নামে রাষ্ট্রদ্রোহ মামলা হলো। হাইকোর্ট থেকে জামিন নিয়ে আসার পরেও জজ কোর্ট আমাদেরকে জামিন দিল। আমরা এক মাস আঠারো জনকে জেল খেটে আমরা বাড়লাম। সাথে বন্ধুরা আমার, রাজনীতি করতে হলে যে ঝুঁকি নেওয়ার দরকার, সেই ঝুঁকি আমি কিন্তু সবসময় নিছি। মানে ছাত্র জীবন থেকে শুরু করে এখনো পর্যন্ত ঝুঁকি নিয়ে চলেছি। ঝুঁকি ছাড়া রাজনীতি হবে না। সেই ক্ষেত্রে আমি এমপি হতে পারি বা না হতে পারি, ভবানীপুরের মানুষের সমস্যা আমি দেখব, এই ওয়াদা আপনাকে আপনাকে আপনাদেরকে আমরা মানে আমি বিশেষ করে দিয়ে যাচ্ছি বন্ধুরা আমার। আপনাদের হাসপাতালের সমস্যা, আপনাদের থানায় সমস্যা, আপনাদের কোর্টের সমস্যা, যে কোনো সমস্যা হলে যে কোনো সময় আপনি আপনাকে আমাকে ফোন দেবেন, আমাকে সাথে পাবেন, আপনাদের কাজ আমি করে দেবো ইনশাআল্লাহ বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আজকে সব নেতৃবৃন্দ বলল যে মহিলা সহ এই মিটিং এ যাবে। আমি আপনাদেরকে কথা দিতে চাই, যদি ভবানীপুরের মহিলারা জনসভায় যোগ দেয় তাহলে আমার মিসেস ওই জনসভায় আসবে বন্ধুরা আমার। যেহেতু যেহেতু আপনাদের স্ত্রী যাবে, আমার স্ত্রী ঘরে বসতে পারে হতেই পারে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে বলছি যে আমার স্ত্রীও ওই জনসভায় যোগ দেবে। সংগ্রামী সাথে বন্ধুরা, আজকে রাজনৈতিক বক্তব্য খুব বেশি দেব না। আপনারা জানেন আমরা সতেরো বছর যে দুঃসময় পার করলাম, এই দুঃসময় আমার নামে চৌত্রিশটা মামলা হয়েছে, চৌত্রিশটা।
গাংনীতে আকমাল মার্ডার হয়ে যাওয়ার পরে আমার বাড়ি আগুন ধরে পুড়িয়ে দেবে এরকম সিদ্ধান্ত হয়েছিল আওয়ামী লীগের। আমি পাঁচ ছয়টা আওয়ামী লীগের নেতাকে ফোন করে বললাম যে আমার বাড়িতে যদি আগুন দিতে হয় তাহলে আওয়ামী লীগের নেতাদের বাড়ি বাড়ির নিচে চাকা লাগিয়ে বাড়ি করতে হবে। যদি বিএনপি ক্ষমতায় আসে ঠেলি নি মেহেরপুরে না চুয়াডাঙ্গায় চলে যাবে, নাহলে তাদের বাড়ি পড়ে। এই কথা শোনার পরে দুই প্লাটুন পুলিশ আমার বাড়ির সামনে মোতায়েন করেছিল যাতে আমার বাড়িটা তারা ক্ষতিগ্রস্ত না করতে পারে। দিনের পর তো দিন আছে নাকি বন্ধুরা আমার? দিনের পর দিন অবশ্যই আছে। আমি যেই সময় থানা বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম, যেই সময় চেয়ারম্যান ছিলাম, তখন আমার বয়স ছিল মাত্র তেত্রিশ বছর। এই তেত্রিশ বছর বয়সে আমার যে পাওয়ার ছিল, আমার বিরুদ্ধে পঁচিশটা নারী কেলেঙ্কারি আসার কথা ছিল বন্ধুরা আমার, কিন্তু একটা নারী কেলেঙ্কারি আসেনি। একটা বিরোধী শক্তির গায়ে একটা চড় মারিছি এরকম মানে এরকম কথা আসেনি বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে পলিটিক্স করতে হলে মানুষের মানুষকে ভালোবাসি, মানুষকে কাছে নিয়ে পলিটিক্স করতে হবে, তাই না? আমি প্রথমবার আমার সারবাটি ইউনিয়নের ভোটে ছয়শো ভোটে জিতেছিলাম, পাঁচশো চুরানব্বই ভোটে। পরের বার আওয়ামী লীগ ক্ষমতায়, সেই সময় ভোটেছিলাম ষোলোশো, জিতলাম ষোলোশো ভোটে। তাহলে আমি যদি খারাপ হইতাম, ম্যাক্সিমাম জায়গায় চেয়ারম্যান একবার হলে আরেকবার পঁচিশ মানে ভোট মানুষ দেয় না, কিন্তু আমাকে ডবল ভোটে ওই ইউনিয়নের মানুষ পাশ করেছে। সেই ক্ষেত্রে বন্ধুরা আমার, আপনাদের দোয়া আশীর্বাদ থাকলে ইনশাল্লাহ আগামী দিনে আপনারা যা চাবেন তাই হবে ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আপনাদেরকে উদাত্ত আহ্বান রাখবো, তারেক রহমান যে কষ্ট করেছে, খালেদা জিয়া যে কষ্ট করেছে, বাংলাদেশের মানুষ যে কষ্ট করেছে, সেই কষ্ট লাঘবের দিন কিন্তু আমাদের সামনে এসে গেছে বন্ধুরা আমার। আপনারা এই গ্রামের মাসানে বসে মন খুলে কথা বলতে পারেননি, আপনারা ঘরের মধ্যে ফিস ফিস করে কেঁদেছেন, আপনারা মন খুলে কথা বলতে পারেননি। এখন তো সেই সমস্যা নাই নাকি? ভোট আসলে দেখা গেছে যে গ্রামের মানুষ কলা বাগানে আখ মানে আখের খেতে এবং গাছের ছায়া রাত্রে সারা রাত নেহরে কিন্তু মানে ভিজে চেয়ার শুয়ে থেকেছে। এখন আর সে অবস্থা নাই বন্ধুরা আমার। সেই কষ্টকে সামান্য একটু কষ্ট করতে হবে। এখনো পর্যন্ত বিএনপি ক্ষমতা আসেনি। আগামী দিনে বিএনপি ক্ষমতা আনতে হলে আপনাদেরকে আরো সংগ্রামী হতে হবে। আপনারা জানেন এই সারা বাংলাদেশে যত প্রশাসন নিয়োগ হয়েছে সব প্রশাসন কিন্তু শেখ হাসিনার দলের লোক। সেই ক্ষেত্রে এই শেখ হাসিনার দলের লোককে দিয়ে বিএনপির কাজ করে নিতে হলে কিন্তু আপনাকে আমাকে ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে কিন্তু শখ করে তারা কাজ করবে না বন্ধুরা আমার। সেই ক্ষেত্রে আপনাদের উদাত্ত আহ্বান রাখবো, ষোলো তারিখের যে ইউনিয়ন জনসভা, এই ইউনিয়ন জনসভা আমরা যদি একটা বড় জনসভা করতে পারি তাহলে গাংনী থানার প্রশাসন।